বসন্ত উৎসব। বাদামি আতপোড়া অর্ধেক লেখা কেউ হয়তো লিখেছিল কোনো একদিন, ফাগুন হাওয়ায় এসে জুটল আমার কাছে। যে কোনো উৎসব আমাকে দমিয়ে দেয়, করুণ সুরে বাজতে থাকে মনের দামামা। গভীর অরণ্যে ঘুমিয়ে পড়ি, কানের কাছে কোকিল ডেকেই চলেছে, বসন্ত উৎসব উৎসব উৎসব। থামার কোনো ইচ্ছেই নেই। এদের কণ্ঠনালী ফুলে ওঠে না। তার সুরেলা কণ্ঠী বড্ড যেন চিৎকার করছে আজকের দিনে, যেন ডিউটি পড়েছে ডেকে চলার আমার কানের কাছে। মনে হচ্ছে এক ঝটকায় উড়িয়ে দিই। লেখাটা কাউকে পাঠাতে ইচ্ছা করছে, কিন্তু মনে হচ্ছে তাচ্ছিল্য জুটবে কপালে। কেউ হাততালি দেবে না, প্রশংসাপত্র হাতে ধরিয়ে দেবে না, বেমালুম ভুলে যাবে আমাকে। পড়ে থাকবে শুধু ছাইটুকু।